স্প্যানিশ পটারের কবুতরের বাচ্চা এই দুটো। হ্যাঁ, এটা পোস্টার করার জন্য দিয়ে দিছিল ভাই। হ্যাঁ, ঈদের পরে কিন্তু চমক লাগানো একদম চোখ ধাঁধানো কবুতর দর্শক কালেকশন ভাই।
এটার দাম পড়বে একদম 1500 টাকা।
1500, তাহলে 2000 আর 1500 3500,
ভাই এটার দাম পড়বে 4000 টাকা,
4000। বেচবেন কত টাকা?
200 কম, মাত্র 3800 টাকা একদম।
3800 টাকা একদম। তো দর্শক বন্ধু 500 টাকা কম, 3500, আরও 200, 3300 টাকা।
যান আরো 200 কম, যান আরো, হ্যাঁ 42 দাম।
সর্বোচ্চ টেল 42টা দম আছে।
জি জি ভাই।
মাস বাচ্চা করছেন ইনশাল্লাহ। কত টাকা যাচ্ছেন বদরুল ভাই এটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে 3700।
বেচবেন কত টাকা হইলে?
যান 500 কম,
500 টাকা কম, 3200, আরও 500 কম।
যান আরো 500 কম।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, ঈদ পরে চলে আসছি একেবারে চোখ ধাঁধানো, মন মাতানো, মনের মতো কালেকশন নিয়ে। আপনার আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো একেবারে মনের মতো কালেকশন, ডিম সহ বাচ্চা সহ, যার যেটাই পছন্দ হবে হিউজ পরিমাণ কালেকশন আছে। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটাই পছন্দ হবে নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। বাংলাদেশের 64 জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন বেশি কথা না বাড়াই, খামারি বদরুল আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে কিন্তু ভাই চলে আসছি আপনার কাছে। যাক আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর দর্শকরা দোয়া করবেন ঈদের পরে যেন আমরা আরও নতুন নতুন কি ভাই কালেকশন আসতে পারি, তাই তো ইনশাআল্লাহ।
জি ভাই।
বদরুল ভাই আজকে কত জোড়া কালেকশন থাকবে?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে, তারপর ঈদের পরে তো মনে করেন যে আমরা কোনো খামারে যাইতে পারি না, ঘরে যা আছে মাশাআল্লাহ অনেক কবুতর আছে, আর কবুতর অনেকগুলো ভাই বিক্রি করা আছে।
হুম, আচ্ছা,
এটা শুধু ডেলিভারির অপেক্ষায়, কারণ হলে তো ঈদের জন্য কেউ গাড়িতে মাল নিতে চায় না, কি বুঝছেন?
হুম হুম,
যারা মাল কিনছেন তারা টেনশনে আছেন, কিন্তু আপনারা কখন পাবো কখন পাবো, আপনাদের মাল আছে হয়তো পাইতে দিয়ে একদিন দেরি হবে এই আর কি।
কখন পাবো কখন পাবো? আচ্ছা আচ্ছা, গাড়ি ঘোড়া ঠিকঠাক চলুক ইনশাল্লাহ পাই যাবেন।
আর দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর ঈদের পরে এখন আপনারা আমার খামারে আইসাও নিতে পারবেন। এখন বর্তমানে তো যানজট কম ঢাকার ভিতরে, সব মানুষ কিন্তু ঢাকার বাইরে চলে গেছে, এখন ঢাকার রোড হলো একদম ফাঁকা, আপনারা আসলে আসতে পারবেন, একদম সময় কম লাগবে, আইসা নিয়ে যেতে পারবেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই, একদমই ফাঁকা
আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 8179 80, imo WhatsApp বিকাশ সবই করা আছে। আর আজকে ভরপুর গোল্লার কালেকশন আছে, আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর দ্রুত টাকাটা পাঠিয়ে দিবেন।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
তো আর কিছু বলেন না বদরুল ভাই?
আর যারা কবুতরগুলো নেবেন ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বদরুল ভাই তো চলেন আর এক এক করে কালেকশনটা দেখা যায় নাকি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলায় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তা চলেন আর বেশি কথা না, আবার আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া ম্যাকপাই পটার কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ কোয়ালিটি এবং বলটা দেখেন, ডানেরটাও দিচ্ছে নর আর বামেরটাও দিচ্ছে মাদি, একেবারে দেখার মতো একটা জোড়া, টপ কোয়ালিটি, তাই না ভাই?
জি,
মাশাআল্লাহ দেখার মতো জোড়াটা দেখেন। এইটা সামনেটা নর, পিছেরটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছো তো ইনশাআল্লাহ।
সামনেরটা নর, মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
কত টাকা স্যার দিচ্ছেন ভাই?
ভাই এটা 4500 টাকা
4500 টাকা চা দাম।
চাও দাম, 300 কম,
সেল করুন কত টাকা হলে ভাই? 300 টাকা কম হচ্ছে আপনার 4200,
যান আরো 200 কম, যান আরো 200 কম, মাত্র 3800 টাকা একদম।
4000, 3800 টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামা দেবে না, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, অনলি মাত্র
একদম বিগ সাইজ, এই নটটা মনে করেন 1.5 হাত।
একেবারে ডেরা দেন, পায়ের ফেদারলা কিন্তু কাটা আসতে।
হ্যাঁ
3800 টাকা একদম থাকবে ভাই, ফিক্সড।
একদম ঠিক।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেরেবার একজোড়া দেখার মতো আমেরিকান লাখা কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি পায়ের ফেদারগুলো দেখেন একেবারে বিগ সাইজের। এটা নর কবুতর আর রানের বামেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি,
এটা একদম ওভার লাইট কালার মধ্যে দেখেন, পায়ের ফেদার আর টেলগুলো দেখেন একদমই বিগ সাইজের, সাইজও মাশাআল্লাহ সর্বোচ্চ টেল, 42টা দম আছে মাশাআল্লাহ।
সর্বোচ্চ টেলের কবুতর। হ্যাঁ 42 দাম। জি,
কত টাকা চাচ্ছেন ভাই?
এটা দাম পড়বে 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম, সেল করুন কত টাকা হলে?
500 কম,
500 টাকা কম, 3500, আরও 200, 3300 টাকা, 3200 একদম।
যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম একদম।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবেন না, একদম অনলি মাত্র 3200 টাকার বিনিময় জোড়াটা পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো জার্মান বিউটিমা কবুতর, এটা হচ্ছে ক্রিমবার জার্মান বিউটিমা। আর সাইজ কোয়ালিটি কি বলো দর্শক দেখেন, একদমই তোতা শেপের দেখার মতো ওভার লাইট কালার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সাইজ কোয়ালিটি কিন্তু একেবারে বিগ সাইজের over light colour. Master pair ভাই, ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
মাস্টার পেয়ার। জি ভাই।
কত টাকা যাচ্ছেন বদরুল ভাই এটা
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনায়?
জি ভাই,
তো দর্শক ক্রিমবার জার্মান বিউটিমা কবুতর একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, প্রাইসটা দাম থাকছে কিন্তু এটা হলো আলোচনার সাপেক্ষে, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখেন কবুতর কোয়ালিটি মার্কিন সাইজটা দেখেন একদমই বিগ সাইজের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক্সিবিশনের একটা জোড়া ব্ল্যাক চেকের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর, এত সুন্দর যে চোখ শেপগুলো দেখেন, একদম সাদা পাথর চোখের। এটা মাদি কবুতর চোখ শেপ, আর এটা হচ্ছে নর কবুতর চোখ শেপ। দেখেন একদমই কাকের চেয়েও বড় ঠোঁট হবে, তাই না ভাই?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করানো। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
জোড়া ভাই 3500 টাকা।
3500।
3500,
বেচবেন কত? বেচা বিক্রির দাম কোন?
500 কম।
500 টাকা কম 3000, আরও 300 টাকা কম 2700, 2500 টাকায় এক্সিবিশন জোড়াটা, ব্ল্যাক এক্সিবিশন অনলি মাত্র 2500।
যান আরও 300 কম। যান আরও 200 কম। একদম
একসময় তো ভাই 60-70 হাজার টাকা জোড়া ছিল, হ্যাঁ, আর এখন মাত্র 2500 টাকায় দেখেন, তো আবার রানিং পেয়ার মাস্টার পেয়ার দেখেন মাশাআল্লাহ।
মাত্র 2500 টাকা। জি ভাই, মাত্র 2500 টাকা।
তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একই জোড়া, একেবারে লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া। পিছেরটা হচ্ছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি। খুবই কিন্তু ছটফট একটা জোড়া দেখেন, ডানেরটা নর, বামেরটা মাদির, সম্পূর্ণ রানিং ভাই,
এটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম। সেল করুন কত টাকা হলে ভাই?
500 কম,
500 টাকা কম 2500 হয়, 2300 টাকা, আরও 100 কম 2200, মাত্র 2200 টাকাই জোড়া মাশাআল্লাহ।
200 কম, আরও 200, আরও 100 কম, একদম। জি ভাই,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা। তা নমুনা দেখে বুঝতে পারতেন ময়লা জলার যে লাগে আছে বাচ্চা খাওয়ানোর দাগ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র 2200 একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, একইবারে দেখার মতো টপ কোয়ালিটি আছে, কিন্তু দুইটা ডিম, হ্যাঁ জমানো ডিম, ডাকতেছে নরকবুতর, আর যে এইটা সামনেটা হচ্ছে মাদি।
উমের থেকে উঠে আনছি ভাই, এই যে ডিম দুইটা জমানো ডিম
শেপটা একদমই দেখেন জমা ডিম, ওম থেকে তুলে আনছে ভাই। হ্যাঁ যে ডাকতেছে এটা হচ্ছে নর, আর সামনেটা হচ্ছে মাদি, একদমই মোটা ঠোঁটের, ছোট ঠোঁট দেখেন, বড় ঠোঁটের।
মাদি।
তো এই জোড়াটা মাস্টার বিয়ার ডিম সহ কত টাকা চাই দিচ্ছেন ভাই
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনায়?
জি
তো দেখেন দুইটা ডিম সহ, জমানো ডিম সহ এই জোড়াটা,
ভাই, এগুলোর বাচ্চা দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন, হ্যাঁ এটা পোস্টারিং করা।
বাচ্চা এই জায়গায় আছে, হ্যাঁ পোস্টারিং এর করার জন্য এই জায়গায় বাচ্চারাও দিয়ে দিছে ভাই দেখেন, হ্যাঁ তারপরে আবার এটা জমানো ডিম মাশাআল্লাহ।
জি, জমানো ডিম।
কত টাকা মানে চাওয়া চাই না, এটা আলোচনা সবাইকে থাকবে। যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গেরেবারের মধ্যে একটা ওভার লাইট কালার মধ্যে এত বড় সাইজের মধ্যে একটা দেখেন কবুতর, এটা হচ্ছে শৌখিনের একটা সিঙ্গেল একটা কবুতর, একদম টানা পায়ের বিগ সাইজের দেখেন।
জি, সেই।
ওর যে বডি মানে কি বল, ক্যামেরা জায়গা হয় না ভাই, সামনে চলে দিচ্ছে বারবার দেখেন। হ্যাঁ অনেক বড় সাইজের, এটা রানিং not তাই না ভাই?
হ্যাঁ, রানিং not.
মাশাআল্লাহ। কত টাকা দিচ্ছেন ভাই নটটা?
নটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3500 টাকা।
3500।
3500।
সেল করুন কত টাকা হলে ভাই?
যান 500 কম,
500 টাকা কম, 3000।
একদম 3000 ভাই। গ্রেবার ভাই, এর যদি মাদি যদি কেউ কাছে থাইকা থাকে আমার কাছে বিক্রি করতে পারবেন
গেলে বার দেখেন অবশ্যই অবশ্যই। তো দেখেন কারো যদি নর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, দাম থাকবে একদম 3000। কারো কাছে মাদি থাকলে বিক্রি করলেও কিন্তু বেচতে পারেন বদরুল আলম ভাইয়ের কাছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন অথবা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখেন একদম থাকছে অনলি মাত্র 3000 টাকা ফিক্সড।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো হোয়াইট কালারের মধ্যে লাখা কবুতর দেখতে পাচ্ছেন। আর বাচ্চাও আছে দুইটা, বাচ্চা দুইটা কিন্তু এদের না, বাচ্চা দুইটা আমরা দেখাই দিচ্ছি কার বাচ্চা। হ্যাঁ, এটা পোস্টারিং স্প্যানিশ পটারের কবুতরের বাচ্চা এই দুটা।
স্প্যানিশ পোটারের
হ্যাঁ, এটা পোস্টার করার জন্য দিয়ে দিছিল ভাই, আর এদের ডিমগুলা কিন্তু ফালাই দিছে। যাই হোক, এই জোড়াটা একদম মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা কতটা কেমন কি চাইতেছেন ভাই হোয়াইট লাখাটা?
হোয়াইট লক্ষাটা যদি সিঙ্গেলে যদি বাচ্চা ছাড়া নেয় তাহলে হোয়াইট লক্ষাটার দাম থাকবে ভাই মাত্র 2000 টাকা একদম,
আচ্ছা, একদম থাকবে 2000 টাকা বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
আর বাচ্চা সহ যদি নিতে চায় কোনো ভাই বন্ধু?
আর বাচ্চা সহ যদি কোনো ভাই নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে, ওটা স্প্যানিশ পোটারের দুইটা বেবি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা সহ নিতে চাইলে দেওয়া যাবে, কিন্তু আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে, তাই তো ভাই?
জি ভাই,
ইনশা দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে একটা সিঙ্গেল একটা কবুতর, সাইজ এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ। এটা শৌখিনের একটা সিঙ্গেল কবুতর, তাই না ভাই?
জি নর ভাই,
এটা নর না মাদি ভাই? সিঙ্গেল নর, রানিং ভাই।
রানিং
দেখেন একদমই রানিং, বিগ সাইজের মধ্যে টানা পায়ের। কত টাকা সাইজ দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 2200 টাকা,
মাত্র 2200 টাকা চাওয়া দাম। সেল করবেন কত টাকা হইলে?
200 কম,
200 টাকা কম, 2000, 1800, 1700 ফিক্সড।
যান আরো 200 কম, আরো 100 কম, একদম ফিক্সড,
দেখেন একদমই টপ কোয়ালিটির টানা পায়ের সিঙ্গেল একটা শৌখিনের নর কবুতর, অনলি মাত্র 1700 টাকাই একদম।
একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা রেসার কবুতর, এটা হচ্ছে চকো। হ্যাঁ দেখেন চকোর মধ্যে একটা অনেক সুন্দর একটা জোড়া, রানিটা নর বামেরটা মাদি।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু হাই ফ্লায়ার একটা রেসার কবুতর। দর্শক দেখেন চোখ শেপ দেখছেন মাদির, আর এটা হচ্ছে নরের চোখ শেপ, একেবারে টপ কোয়ালিটির চকো রেসার জোড়া, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, তাই না ভাই?
ডিম বাচ্চা করা 3500 টাকা,
কত টাকা স্যার দিচ্ছেন বদরুল ভাই জোড়াটা? 3500 টাকা চাওয়া দাম। সেল করুন কত হইলে?
300 কম,
300 টাকা কম, 3200 হয়।
যান 200 কম, একদম
3000 টাকা একদম, একদম থাকবে 3000 ফিক্সড।
ফিক্সড
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে এটা হচ্ছে বদরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন 100-তে 100, চকো রেসার অনলি মাত্র 3000 একদম।
3000 টাকা একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জাতের কবুতর, একটা হচ্ছে জার্মান বিউটি মা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলিবার, আর এটা হচ্ছে পাইথন ব্লাড লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা যে চোখ, হ্যাঁ দেখেন চোখটা দেখছেন, এটা যে ওরা উড়বে চোখ শেপটা দেখেন হচ্ছে একেবারে দেখার মতো। এটা হচ্ছে পাইট, তাই না ভাই?
জি ভাই,
এটা কি নর না মাদি ভাই?
এটা পাইপ রেসারটা, ওটা হচ্ছে যে ইয়া নর,
এটা নর। তো এই নরটা কত টাকা আছে পাইটের নরটা?
এই নটটার দাম পড়বে ভাই একদম 1500 টাকা একদম।
মাত্র 1500 একদম। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, আর চোখ শেপগুলো দেখেন, দেখেন ব্যালেন্স আর চোখ শেপ 100-তে 100। এটা 1500। আর জার্মান বিউটি হোমা কত ভাই?
এটার দাম পড়বে 1800 টাকা।
1800 একদম। কত রাখবেন?
যান দুই পিস যদি নেয় তাহলে দাম আছে 3300 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
দাম থাকবে 3000 টাকা।
একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 3000 একদম।
3000 একদম।
দর্শক পছন্দ প্রয়োজন যার যেটা যেভাবে মন চায় অবশ্যই নিতে পারবেন। জার্মান বিউটি কবুতরটা একদম থাকবে 1800, আর এটার দাম থাকবে অনলি মাত্র 1500। একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 3000 একদম।
3000 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজোড়া জার্মান বিউটিমা কবুতর। আর এটার যে চোখ শেপগুলো দেখেন, মাদির চোখ শেপ দেখছেন, একদমই বড়শির মতো মোটা তোতা শেপ। আর এই যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর দেখেন, মানে এত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু সচরাচর বর্তমান পাওয়া যায় না। এটা কিন্তু জিরাফ গলা, সাইজটা দেখেন একদমই বিগ সাইজের। এটা রানিং হয়েছে ভাই, নিউ আডাল কবুতর দেখেন, চমৎকার দেখতে।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
জোড়া কত টাকা চাইছেন নিউ আডালটা ভাই?
জোড়াটা ভাই 3500 টাকা।
3500। বেচবেন কত হইলে?
যান 500 কম,
500 টাকা কম, 3000, 3000 একদম।
যান আরো 500 কম
আরও 500 টাকা, অনলি মাত্র 2500 টাকায়।
ভাই, শুধু মাদিটার দাম।
শুধু মাদিটার দামে আজকে জোড়া পেয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকায়, ফিক্সড একদম।
একদম একদম।
দর্শক বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, একেবারে দেখার মতো লাল টকটকে এক জোড়া রাসগোল্লার কালেকশন, কলসি গলা, হ্যাঁ পাখা ল্যাঞ্জা একেবারে কিন্তু সাদা, দেখার মতো একটা জোড়া। ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, এত বড় সাইজের রাসগোল্লা সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায় দেখেন। হ্যাঁ, তো এই গোলাটা জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই এটার দাম পড়বে 4000 টাকা।
4000। বেচবেন কত টাকা হলে? বেচা 3500, একদম 3500 টাকা।
500 কম। একদম একদম 3500।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলি মাত্র 3500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দেখেন কবুতর যে ছটফট করতেছে রে ভাই, দেখেন একেবারে ছটফটা কবুতর। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সুপার মিলি এক জোড়া জোড়া দেখার মতো দেখতে পাচ্ছেন, ডাকতেছে নর কবুতর, হাড়িতে ডিম নিয়ে আসে, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং। দেখেন কবুতর চোখ শেপগুলো দেখেন, দেখছেন মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ দেখেন, একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটি। হ্যাঁ দেখার মতো, এটা খুবই কিন্তু ওড়াটা উড়বে, এত সুন্দর ওড়া উড়বে যে বলার বাইরে। দর্শক রেস করে দেবেন অনায়াসে। ভাই জোড়াটা ডিম সহকারে কত টাকা চাই দিচ্ছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই, এই যে ফার্স্ট প্রথম ডিম, বুঝছেন, এদের জীবনে।
ফার্স্ট টাইম ডিম? আচ্ছা আচ্ছা, মানে ইয়াং কবুতর ফার্স্ট টাইম ডিম দিচ্ছে। দেখেন দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ ইয়াং কবুতর তো ডিম বাচ্চা ফার্স্ট টাইমের।
এই কবুতর জোড়া আমার কাছে মনে করেন বাচ্চার থেকে বড় হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, দেখছেন বাচ্চা থেকে বড় হইলো এবং কি ডিমও দিয়ে দিল।
হ্যাঁ, ডিমও দিয়ে দিল।
যাক কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা?
3500 টাকা।
3500। সেল করুন কত টাকা হইলে?
300 কম,
300 টাকা কম, 3200, 3000 একদম ফিক্সড প্রাইস, অনলি মাত্র 3000 টাকায়।
200 কম, একদম মাত্র 3000।
দর্শক সুপার মিলি, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র 3000 টাকার বিনিময়ে ডিম সহ ইনশাল্লাহ একদম।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালারের মধ্যে দুইটা দুই জাতের কবুতর। একটা হচ্ছে রেড কালারটা হচ্ছে আপনার ব্ল্যাকটা জার্মান শিল, ব্ল্যাক জার্মান শিল, আর এটা হচ্ছে ডাউকা, তাই না ভাই?
জি।
দেখেন সাইজ কোয়ালিটি মার্কিংটা দেখেন দুইটার 100-তে 100, খোপা চোখ শেপ একেবারে দেখার মতো। দুইটাই তো নর, তাই না ভাই?
হ্যাঁ, দুটোটা নর।
পার পিস নর কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই এই যে ডাউকা নটটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ, এই নটার দাম পড়বে একদম 2000। আচ্ছা, আর যে জার্মান শিলটা
জার্মান শিলার দাম পড়বে একদম 1500 টাকা,
1500, তাহলে 2000 আর 1500 3500।
3500।
আচ্ছা, একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাইলে ভাই
একত্রে নিলে যান 300 টাকা সম্মান যান।
300 টাকা সম্মান।
জি যান 3000 টাকা একদম।
হ্যাঁ, 3000 করে দেয় না ভাই? যাক মাশাল্লাহ, একদম থাকবে দুই পিস নিলে 3000, আর একটা একটা করে নিলে সিঙ্গেল সিঙ্গেল ডাউকার দাম থাকবে হ্যাঁ 1500 টাকায় যে আপনার হচ্ছে জার্মান শিল, আর 2000 টাকা হচ্ছে ডাউকা।
1500 2000 জার্মান শিল ডাউকা।
যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটাই পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন কবুতর সাইজ করে খুবই কিন্তু ভাই একেবারে ঝটপট, আর কি বলবো, দেখেন খুবই সুস্থ সবল ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া রেসার কালেকশন। এটা কিন্তু চকো দেখার মতো, দেখেন এটা হচ্ছে চকো একটা রেসার। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, সামনেটা নর কবুতর। সম্পূর্ণ কি রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন নতুন কবুতর, ইয়াং কবুতর।
নতুন ইয়াং কবুতর, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা, মাশাআল্লাহ।
জি
দেখেন একদমই ফার্স্ট টাইম ডিম বাচ্চা আর নতুন একটা কবুতর দেখার মতো। আর দীর্ঘদিন এদের কাছ থেকে কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন। অরিজিনালি একটা কালার, মানে খুবই একটা রিয়ার একটা কালার দেখেন ক্রিমের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, জোড়াটা 3500
জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই? 3500 টাকা চা দাম।
চাওয়া দাম, 500 কম
আচ্ছা, সেল করুন কত টাকা হলে ভাই? 500 টাকা কম 3000, আরও 300 কম 2700, 2500 টাকায়, মাত্র 2500 টাকায় জোড়া।
যান, আরো 300 কম যান, আরো 200 কম, একদম একদম 2500।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 2500 টাকায় ফিক্সড প্রাইস একদম। বন্ধু দেখতে পাচ্ছেন আরও একজোড়া লাল টকটকে গিয়ারের মধ্যে দেখার মতো, লালের লাল একেবারে রাসগোল্লা কলসি গোল্লা দেখার মতো। দেখেন সামনেটা মাদি, পিছেটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং ভাই, লাল টকটকে লাল কড়া লালের মধ্যে ভাই রে ভাই, এত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর অনেকদিন পরে দেখতেছি দেখেন।
জি
হ্যাঁ, ঈদের পরে কিন্তু চমক লাগানো একদম চোখ দাদানো কবুতর দর্শক কালেকশন। ভাই রানিং পাই ডিম বাচ্চা করছে এটা,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, দুই একদিনের ভিতর ডিম দিবে আবার।
আবার 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি
কত টাকা চাই দিচ্ছে বদুল ভাই জোড়াটা?
মাত্র ভাই 4500
4500 টাকা চা দাম।
চাওয়া দাম, 300 কম
আচ্ছা, সেল করুন কত টাকা হইলে? 300 টাকা কম 4200, আরও 200 কম 4000, একদম 4000 টাকা ফিক্সড।
যান, 200 কম একদম যান, ঈদের জন্য আরো 200 কম,
আরও 200 টাকা কম ঈদের জন্য, হ্যাঁ অনলি মাত্র 3800 ফিক্সড।
মাত্র 3800 টাকা ফিক্স দাম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 3800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন একেবারে রেয়ার একটা কালেকশন দেখার মতো, রেড চেকার কালারের মধ্যে কি লাল চোখ দুইটা চুইটাল ভাই, একেবারে পুরান জাতের অনেক দিনের একজোড়া রাজগোলার কালেকশন। এটা কিন্তু সচরাচর এই কালারের মধ্যে পুরান জাতের রাজগোলাটা খুব কম পাওয়া যায়। কালার কোয়ালিটি মার্কিন চোখ শেপ 100-তে 100, সেম টু সেম রানিং একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছে মধুর ভাই জোড়াটা?
এটা ভাই 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম, সেল করবেন কত টাকা হলে?
300 কম।
300 টাকা কম, 3700।
যান আরো 300 কম,
আরও 300 কম, 3400 টাকা হয় ভাই।
যান আরো 200 কম, একদম ফাইনাল
3200 টাকা একদম, 3200 ফাইনাল। দর্শক কোনো প্রকার দাম দেবে না, একদম এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। রেয়ার একটা কালেকশন দেখেন, মনের মতো একটা কালেকশন দর্শক, অনলি মাত্র 3200 ফিক্সড একদম।
ফিক্সড একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন গররা, একেবারে গররা দেখার মতো একটা জোড়া, হ্যাঁ একদম পুতুল গররা, পাখার ল্যাঞ্জা কলসি গলার মধ্যে। যেটা ডাকতেছে সেটা হচ্ছে নরকবুতর, পিছেটা হচ্ছে মাদি। দেখছেন quality, size, body fitness, colour 100-তে 100। বন্ধুর ভাই তো রানিং পেয়ার, কত টাকা চাইতেছেন ভাই রানিং পেয়ার জোড়াটা?
হ্যাঁ রানিং পেয়ার। এটা ভাই 3700 টাকা, 3700।
3700। বেচবেন কত টাকা হইলে?
যান 500 কম,
500 টাকা কম, 3200।
যান আরো 500 কম,
আরও 500 কম, 2700।
যান আরো 200 কম, একদম।
মাত্র 2500 টাকায় পুতুল গররা। দর্শক দেখেন একইবারে দেখার মতো, দেখেন অনলি মাত্র 2500 টাকা রানিং মাস্টার পেয়ার। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার একটা দেখার মতো, দেখেন চোখ শেপগুলো দেখেন, আর এটা কালার কোয়ালিটি একই হতে same to same red checker. এটা রেসার কবুতর দেখেন, গলার হাইট দেখেন, কালার কোয়ালিটি দেখেন। এটা জোড়া ভাই রানিং পেয়ার, কত টাকা ছাড় দিচ্ছেন ভাই জোড়াটা?
জোড়া রানিং পেয়ার জোড়াটা ভাই 3500,
3500 টাকা চাওয়া দাম, বেচবেন কত?
500 কম,
3500 চাওয়া দাম ছিল, এখন দাম 500 কম হলো 3000 একদম।
3000, 300 কম, একদম একদম 2700।
2700 একদম 2700 টাকায়। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 2700। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ব্লু রেসার কবুতর দর্শক দেখছেন, হ্যাঁ কেউ বলে সবজি কালার, আর এদের চোখ শেপগুলো রে ভাই আগুন চোখের দেখেন, দেখছেন। এটা রানিং পেয়ার ভাই,
হ্যাঁ নতুন কবুতর ভাই,
এটা নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ইয়াং কবুতর দর্শক, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম
কোয়ালিটি কাকে বলে, সাইজটা দেখেন একেবারে বিগ সাইজ। বামেরটা নট, ডানেরটা হচ্ছে মাদি।
জি।
কত টাকা সাইজ দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা,
2500 টাকা একদম, 500 টাকা কম 2000, 1800 টাকায় সবজি রেসার, তাও ইয়াং একটা কবুতর দর্শক, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, অনলি মাত্র 1800 টাকা।
500 কম, 200 কম, একদম সবজি একদম।
মাশাআল্লাহ, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, বারবার বলে দিচ্ছি, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ঝর্ণা শাটিন আছে, কিন্তু দুটো ডিম হাঁড়িতে বসা আছে মাদি, আর এই যেটা হচ্ছে ন ট্রাই করি 100% দেখার মতো একটা জোড়া দেখেন, চমৎকার অনেক সুন্দর একটা জোড়া ভাই। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
ডিম সহ কত টাকা চাচ্ছেন?
ডিম সহ জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500। কম সম কত রাখবেন ভাই? ওভার লাইট কালার 200 টাকা কম, 2300 টাকা, আরও 200 কম, 2100 হয়।
200 কম। যান আরো 200 কম। যান 100 কম।
আচ্ছা, একদম থাকবে 2000 টাকা দুটো ডিম সহ।
দুইটা ডিম সহ।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, পেটা নিয়ে নেবেন অনলি মাত্র 2000 টাকায়, তাও আবার দুইটা জমানো ডিম সহকারে ইনশাল্লাহ একদম। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সি রেসারের মাক্সি রেসার একটা জোড়া, চোখ শেপগুলো দেখেন, এই যে ডাকতেছে এটা নর আর এটা সম্ভবত মাদি হবে। দেখেন কোয়ালিটি রে ভাই, কালার দেখেন, আর বাচ্চার যে চোখ শেপ অস্থির অস্থির, একেবারে দেখার মতো। যারা উড়াইতে চান, রেস করাইতে চান, সুযোগ সুবিধা কিন্তু এখনই পাবেন, কারণ এটা একেবারে চিচি পরের মানে দু এক পরের বাচ্চা, তাই না ভাই?
জি, মাত্র 1800
কত টাকা চাচ্ছেন ভাই? মাত্র 1800 টাকা চা দাম।
চাওয়া দাম।
সেল করবো কত টাকা হলে ভাই?
200 কম।
200 টাকা কম, 1600 হয়, আরও 100 কম, 1500, একদম অনলি মাত্র 1500 টাকায় ফিক্সড।
যান 100 কম। একদম মাত্র 1500 ফিক্সড।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আরও একজন আফসান, আফসান মানেই কিন্তু একেবারে আগুন। দর্শক দেখেন চোখ দেখছেন মাদি, আর এই যে হচ্ছে নর, হাড়িতে ডিম নিয়ে বসা আছে, এই যে ডিম দেখা গেছে দেখেন। হ্যাঁ, রানিং এটা মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা, ডিম সহ কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই দুইটা জমানো ডিম আছে ভাই,
হ্যাঁ, দুইটা জমানো ডিম সহ কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র ভাই 3700।
3700 একদম।
200 কম।
200 কম 3500 হয়,
যান আরো 200 কম।
আরও 200 কম 3300, একদম থাকবে 3300 টাকাই ফাইনাল।
একদম একদম 3300 ফাইনাল।
মাশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে আরও একটা জোড়া রাসগোলা কালেকশন দেখতে পাচ্ছেন, দুইটাই চুইঠাল, আর যেটা ডাকতেছে সেটা হচ্ছে নর কবুতর, আর ডানেরটা হলো মাদি কবুতর। দেখেন নরের ডাকটা দেখেন, দেখছেন একদমই কলসি গলা, দোবাস পাখা ল্যাঞ্জা সাদা, এটা নর এটা মাদি।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 4000।
4000 টাকা চাওয়া দাম, বেচবেন কত ভাই?
500 কম।
500 টাকা কম 3500, আরও 300 টাকা কম, একদম 3200 ফিক্সড।
যান আরো 300 কম। 3200 টাকা একদম ফিক্সড।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে একদম অনলি মাত্র 3200 টাকা একদম।
3200 একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা কিন্তু ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন দুইটা বাচ্চা কিন্তু অলরেডি ফুটে গেছে। ওরে বাবা রে বাবা,
হাত দেওয়া যায় না।
হাত দেওয়াই যায় না ওর কাছে, চাপাই থুয়ে দেখেন। আর পিছনটা মাদি, কত টাকা সাথে ভাই জোড়াটা?
জি, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে দুইটা বাচ্চা সহ মাত্র 2000।
মাত্র 2000। এটা কিন্তু হাই ফ্লার একটা কবুতর, এটা কিন্তু গোবিন্দ কাকা, আর এটা কিন্তু হাই ফ্লার গেন্দার একটা মাদি গিরিবাস, হ্যাঁ রাজশাহী গিরিবাসের মাদি আছে কিন্তু দুটা বাচ্চা, অনলি মাত্র 2000 ভাই, 1800।
জি, যান 200 কম, একদম দুইটা বেবি সহ
দুটা বেবি সহ অনলি মাত্র 1800 টাকা ফিক্সড।
একদম। জি
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আকাশি কালারের মধ্যে রাসগোলার কালেকশন। আর বাইরের কাছে কিন্তু সচরাচর কিন্তু গোল্লা কবুতর থাকবেই, বিশেষ করে রাসগোলাটা বিভিন্ন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। রানিংটা নর্মাল তো ইনশাল্লাহ আসতে না ভাই?
জি, রানিং পেয়ার।
তো রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা। বেচবেন কত টাকা হলে ভাই?
ভাই 500 কম,
500 টাকা কম 3000, আরও 200 কম 2800, ফিক্সড 2800 টাকাই।
যান 200 কম, একদম 2800 টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। আকাশি কালার রাসগোল্লা অনলি মাত্র 2800 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা হাই ফ্লার একটা কবুতর, একদমই বুট ঠোঁটের চোখগুলো দেখেন, একেবারে বুট ঠোঁট আর চোখ শেপ অসাধারণ, কালারটা কিন্তু ক্রিম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। চমৎকার একটা কবুতর দর্শক দেখেন, এটা কিন্তু খুবই হাই ফ্লার একটা কবুতর। মাদিনা নর ভাইটা কত টাকা স্যার দিচ্ছেন ভাই?
এটা মাদি, মাদিটা কোনো ভাই যদি নেয় ভাই কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা, একদম 2500।
একদম পড়বে 2500। দেখেন যারা চিনবেন তারা কিন্তু বুঝতে পারবেন।
আর কোনো ভাইয়ের যদি নর থাকে আমার কাছে বিক্রি করতে পারেন,
হ্যাঁ আচ্ছা, নর থাকলে বেচতে পারবেন আব্দুল আলম ভাইয়ের কাছে। আর কারো মাদি প্রয়োজন হয় নিতে পারবেন, দাম থাকবে 2500 একদম।
একদম।